আসসালামু আলাইকুম সবাইকে Question Solution YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের অফিস সহকারী কাম হিসেব সহকারী, অফিস সহকারী cum computer operator, computer lab operator, lab সহকারী, ট্রেড অ্যাসিস্ট্যান্ট, পরিচ্ছন্নতা কর্মী, নিরাপত্তা কর্মী, আয়া, নৈশ প্রহরী এবং সর্বশেষ অধ্যক্ষ, উপাধ্যক্ষ, প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক পদের লিখিত পরীক্ষার নতুন পরিপত্রে অনুসরণীয় নির্দেশমালা অনুযায়ী সিলেবাস আলোচনা করব। তৃতীয় শ্রেণী অর্থাৎ অফিস সহকারী কাম হিসেব সহকারী, অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর পদে লিখিত পরীক্ষায় পঁয়ত্রিশ নম্বর প্রশ্নের বিষয়াবলী নিম্নরূপ হবে। প্রথম অংশে রয়েছে বাংলাদেশের ইতিহাস, সমাজ ও সংস্কৃতি, রাষ্ট্র ব্যবস্থা, মহান মুক্তিযুদ্ধ ও স্বাধীনতা ইত্যাদি বিষয় থেকে দশ নম্বরের প্রশ্ন থাকবে। দ্বিতীয় অংশে রয়েছে সাধারণ বিজ্ঞান বিষয়ক দক্ষতা, হিসেব বিষয়ক, কম্পিউটার, আইসিটি বিষয়ক সাধারণ দক্ষতা থেকে দশ মার্কের প্রশ্ন থাকবে। এবং সর্বশেষ সাধারণ জ্ঞান, এটা বাংলা এবং ইংরেজি, মানসিক দক্ষতা ও গাণিতিক যুক্তি এবং চলিত বিশ্ব ইত্যাদি থেকে পনেরো মার্কের প্রশ্ন থাকবে। কম্পিউটার ল্যাব অপারেটর, ল্যাব সহকারী, ট্রেড অ্যাসিস্ট্যান্ট পদের লিখিত পরীক্ষা পঁয়ত্রিশ নম্বরের প্রশ্নের বিষয়াবলী নিম্নরূপ হবে। প্রথম অংশে রয়েছে সংশ্লিষ্ট বিধিমালা, নীতিমালা, প্রশাসনিক কাজের পদ্ধতি সংক্রান্ত জ্ঞান, বাংলাদেশের ইতিহাস, সমাজ ও সংস্কৃতি, রাষ্ট্র ব্যবস্থা, মহান মুক্তিযুদ্ধ ও স্বাধীনতা ইত্যাদি পদ সংশ্লিষ্ট জ্ঞান থেকে দশ নাম্বারের প্রশ্ন থাকবে। দ্বিতীয় অংশে রয়েছে পদ সংশ্লিষ্ট জ্ঞান, এখান থেকে দশ নাম্বারের প্রশ্ন থাকবে। সর্বশেষ অংশে রয়েছে রয়েছে বাংলা ও ইংরেজি বিষয়ে ভাষা জ্ঞান, মানসিক দক্ষতা ও গাণিতিক যুক্তি, চলিত বিশ্ব ইত্যাদি থেকে পনেরো নম্বরের প্রশ্ন থাকবে। চতুর্থ শ্রেণীর কর্মচারী অর্থাৎ পরিচ্ছন্নতা কর্মী, নিরাপত্তা কর্মী, আয়া, নৈশ প্রহরী পদের লিখিত পরীক্ষায় অষ্টম শ্রেণীর উপযোগী বিশ নম্বরের সাধারণ প্রশ্নের বিষয়াবলী নিম্নরূপ হবে।
প্রথম অংশে রয়েছে বাংলাদেশের ইতিহাস, মহান মুক্তিযুদ্ধ ও স্বাধীনতা ইত্যাদি বিষয় থেকে পাঁচ নম্বরের প্রশ্ন থাকবে। দ্বিতীয় অংশে রয়েছে বাংলা ও ইংরেজি ভাষা জ্ঞান, এখান থেকে পাঁচ মার্কের প্রশ্ন হবে। তৃতীয় অংশে রয়েছে মানসিক দক্ষতা ও সাধারণ গাণিতিক যুক্তি, এখান থেকে পাঁচ নম্বরের প্রশ্ন থাকবে। এবং সর্বশেষ নিজের দেশ, জেলা, পরিবার, সমাজ ও সংস্কৃতি, পদের দায়িত্ব ও কর্তব্য, সাধারণ জ্ঞান ইত্যাদি বিষয় থেকে পাঁচ মার্কের প্রশ্ন থাকবে। অধ্যক্ষ, উপাধ্যক্ষ, প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক পদের লিখিত পরীক্ষায় আশি নম্বর প্রশ্নের বিষয়াবলী নিম্নরূপ হবে। বাংলাদেশের ইতিহাস, এখান থেকে পাঁচ নম্বরের প্রশ্ন থাকবে। সমাজ ও সংস্কৃতি, রাষ্ট্র ব্যবস্থা, এখান থেকে পাঁচ মার্কের প্রশ্ন থাকবে। মহান মুক্তিযুদ্ধ ও স্বাধীনতা, এখান থেকে পাঁচ নম্বরের প্রশ্ন থাকবে। চলিত বিশ্ব থেকে পাঁচ নম্বরের প্রশ্ন থাকবে। দ্বিতীয় অংশে রয়েছে বাংলাদেশের সংবিধান, এখান থেকে পাঁচ মার্কের প্রশ্ন থাকবে। শিক্ষা ব্যবস্থাপনা, সংশ্লিষ্ট আইন, বিধি ও নীতিমালা, এখান থেকে পনেরো মার্কের প্রশ্ন থাকবে। আর্থিক ব্যবস্থাপনা থেকে পাঁচ মার্কের প্রশ্ন থাকবে। নতুন কারিকুলাম থেকে পাঁচ মার্কের প্রশ্ন থাকবে। এবং সর্বশেষ তৃতীয় অংশ থেকে বাংলা ভাষা জ্ঞান থেকে দশ মার্কের প্রশ্ন থাকবে। ইংরেজি ভাষা জ্ঞান থেকে দশ মার্কের প্রশ্ন থাকবে। মানসিক দক্ষতা ও গাণিতিক যুক্তি পাঁচ মার্কের প্রশ্ন থাকবে। এবং সর্বশেষ আইসিটি বিষয়ক দক্ষতা থেকে পাঁচ মার্কের প্রশ্ন থাকবে। নতুন সিলেবাস সম্পর্কে বিস্তারিত জানতে চাইলে আমাদের পূর্ববর্তী ভিডিওটি দেখে নিন। ধন্যবাদ।